আসসালামু আলাইকুম প্রিয় ব্রাজিল ফুটবল ফ্যান্স। ব্রাজিলের নতুন কোচ ডরিভাল জুনিয়র আসলে কোন মুহূর্তে এসে ব্রাজিলের এই দলটার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন সেটা নিশ্চয়ই আপনারা জানেন। ব্রাজিলের এই দলটা যখন দিশা খুঁজে পাচ্ছিল না, রাইট ট্র্যাকটা হারিয়ে ফেলেছিল, একের পর এক ম্যাচ হেরে চলছিল, একই সাথে দলটা যখন ভালো ফুটবল দর্শকদের উপহার দিতে পারছিল না, ঠিক এমনই বৈরী পরিবেশে ডরিভাল জুনিয়র কিন্তু ব্রাজিলের এই দলটার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন, যেই সময়টাতে আসলে ব্রাজিল ফুটবল একেবারেই ছন্নছাড়া অবস্থায় ছিল, সমালোচকদের তির্যক বান বারংবার এসে আঘাত করছিল। আর এমন সময়ে ডরিভাল জুনিয়র ব্রাজিলের এই দলটার দায়িত্ব কাঁধে তুলে নিয়ে আলাদিনের চেরাগের মতো দলটাকে আমূলে বদলে দিয়েছেন, এমনটা ঠিক আমি বলবো না, তবে তার কাছাকাছি কিছু একটা করার চেষ্টাই তিনি করেছেন, খানিকটা সফলও হয়েছেন। প্রথম ম্যাচে ইংল্যান্ডকে হারিয়েছেন, পরে আবার স্পেনের এগেনস্টে ড্র করেছেন। আর যেখান থেকে এই ডরিভালের কোচিং ট্যাকটিক্স সম্পর্কে আমরা যেমন আইডিয়া পেয়েছি, ঠিক তেমনই ব্রাজিল ফুটবল ভক্তরাও কিন্তু ডরিভালের কোচিংয়ের উপর নির্ভর করে আরও একটা ট্রফি, বিশেষত দু হাজার চব্বিশ কোপা আমেরিকা ঘরে তোলার স্বপ্ন ইতোমধ্যেই দেখতে শুরু করেছে। আর প্রথম দল হিসেবে দু হাজার চব্বিশ কোপা আমেরিকার জন্য ব্রাজিল কিন্তু তাদের স্কোয়াডটাও ঘোষণা করে ফেলেছে। আজকের এই ভিডিওতে ব্রাজিলের স্কোয়াডে কারা আছেন, কারা বাদ পড়েছেন, সবকিছু সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে কোপা আমেরিকা যেহেতু ঘনিয়ে আসছে, ব্রাজিল রিলেটেড ভিডিও নিয়মিতই আসবে, আর তাই আমাদের Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো শুরুতেই গোলকিপার হিসেবে ব্রাজিলের এই দলে ডাক পেয়েছেন বেন্তো, এডারসন এবং অ্যালিসন। ডিফেন্ডার হিসেবে এই দলে ডাক পেয়েছেন Danilo, Yan Couto, Guilherme Arana, Wendell, Lucas Beraldo, Eder Militao, Gabriel Magalhaes এবং মার্কুইনাস। এছাড়া মিডফিল্ডার হিসেবে এই দলটাতে ডাক পেয়েছেন Andreas Pereira, Joao Gomes, Bruno Guimaraes, Douglas Luiz, Lucas Paqueta. ফরওয়ার্ডের লিস্টটা ব্রাজিলের এই দলটাতে অবশ্য অনেক লম্বা, যেখানে ফরওয়ার্ড হিসেবে এনরিক, নতুন মুখ হিসেবে পোর্তোর striker Evanilson, Rodrygo, Gabriel Martinelli, Raphinha, Savinho এবং ভিনিসিয়াস জুনিয়র এই দলটাতে আছেন। অর্থাৎ ব্রাজিলের স্কোয়াডে কিন্তু তেইশ জনই রয়েছেন। আমরা জানতে পেরেছিলাম যে তেইশ জন নয়, ছাব্বিশ জন প্লেয়ার নিয়ে কোপা আমেরিকাতে প্রত্যেকটা দল যেতে পারবে, তবে সেই নিউজটার আসলে সত্যতা খুঁজে পাইনি। শেষ পর্যন্ত ডরিভাল কিন্তু তেইশ জনের ব্রাজিল স্কোয়াডই ঘোষণা করেছেন। আর কোপা আমেরিকার এই ঘোষিত স্কোয়াডে ইনজুরি কাটিয়ে মূলত এলিসন, এডারসন এবং এডার মিলিতাও দলে যুক্ত হয়েছেন, আর ইনজুরির কারণে আন্দ্রে বাদ পড়ে গিয়েছেন। সাম্প্রতিক বাজে পারফরমেন্সের কারণে কাসেমিরো দল থেকে বাদ পড়েছেন, ইনজুরির কারণে নেইমার ছিলেন না জানা কথাই, আর গ্যাব্রিয়েল জেসুসও কিন্তু জায়গা হারিয়েছেন। টটেনহামের হয়ে সাম্প্রতিক সময় ভালো খেললেও আগের বাজে পারফরমেন্সের কারণে রিচার্লিসনও কিন্তু জায়গা হারিয়েছেন। অর্থাৎ বুঝতেই পারছেন ব্রাজিলের এই কোপা আমেরিকা স্কোয়াডটা কিন্তু যথেষ্ট ব্যালেন্সড একটা স্কোয়াড হিসেবে এখন পর্যন্ত আমার কাছে অন্তত পক্ষে মনে হচ্ছে। ব্রাজিলের এই কোপা আমেরিকা স্কোয়াডটা সম্পর্কে আপনি কি ভাবছেন? আপনার পছন্দ মতো স্কোয়াডটা আসলে হয়েছে কি? কমেন্ট বক্সে আপনার ওপিনিয়ন জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদিও করতে পারেন। সামনেই যেহেতু কোপা আমেরিকা আসছে, তাই লাতিন রিজিয়নের ম্যাচগুলো, বিশেষত কোপা আমেরিকা টুর্নামেন্ট নিয়ে আমাদের Football With Nasim চ্যানেলে নিয়মিতই ভিডিও আসবে। তো সেসব ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।